সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেল ফেভারিট ফুডে। আজ তোমাদের সাথে একটা মুচমুচে স্ন্যাক্স ভিডিও শেয়ার করছি, যেটা কাঁচা আলু আর 1 কাপ সুজি দিয়েই তৈরি হয়ে যায়। এর জন্য প্রথমেই নিলাম 1 কাপ মতো সুজি আর দিয়ে দিলাম 2 চামচ বেসন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর আধ চামচ মতো শুকনো লঙ্কা গুঁড়ো। এবার প্রায় 1.5 কাপ মতো জল দিলাম। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে 10 মিনিট মতো ভেজার জন্য রেখে দিলাম। এখানে আমি একটা কাঁচা আলু নিয়েছি, যেটাকে আমি ছোট গ্রেটারের মাধ্যমে গ্রেট করে দিচ্ছি। ভালো করে জল পাল্টে পাল্টে আলুটাকে ধুয়ে ফেলতে হবে। 2-3 বার ধোয়ার পর এখন যখন জলটা স্বচ্ছ হয়ে গেছে, এই সময়ে জল দিয়ে আলুটাকে ভিজিয়ে রেখে দিলাম। এখন একটা থালা নিয়েছি, এর মধ্যে একটু সাদা তেল বুলিয়ে রেখে দিতে হবে। 10 মিনিট পর এই সুজিটার মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা পেঁয়াজ, থেতো করা রসুন, ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি গ্রেট করা আলুটা। এই সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে জলের পরিমাণটা একটু কম মনে হচ্ছে, আর যেহেতু আলুটা কাঁচা আছে সেজন্য আরও একটু জল দিয়ে দিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়েছি আর ফোড়নে দিচ্ছি আধ চামচের একটু কম গোটা জিরে, কালো সর্ষে আর দিচ্ছি হলুদ। এবার কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েই আলু আর সুজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে লো ফ্লেমে ভালো করে এরকম করে নাড়িয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত না একটা এরকম মণ্ড তৈরি হচ্ছে ততক্ষণ এই কাজটাকে করে যেতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চাট মশলা। দেখো ঠিক এই রকম হয়ে গেলে এটাকে তুলে নিয়ে সেই তেল বুলিয়ে রাখা থালার মধ্যে দিয়ে দিতে হবে। এবার এইরকম একটু চৌকো চৌকো আকার দিয়ে দিলাম। এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে এই রকম চৌকো চৌকো করে এটাকে কেটে নিতে হবে।
সবগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলোকে ভেজে নেব। আমি এখানে শ্যালো ফ্রাই করেছি, তোমরা চাইলে ডিপ ফ্রাইও করতে পারো। মিডিয়াম ফ্লেমে এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।